কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই জিম্মাদার। আগে বলতে আলা মানে তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। তোমাদের সবাইকে জিম্মাদারি দেওয়া হয়েছে, এই জিম্মাদারি পালন করতে হবে। আমাকে যেমন একটা জিম্মাদারি দেওয়া হয়েছে, গভর্নমেন্ট গত বুধবারে অর্ডার করে দিয়েছে চাঁদপুরের পুলিশ সুপার হিসেবে, এইখানকার মানুষকে শান্তি এবং নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাকে দিয়েছেন। আমি যদি পালন করতে না পারি তাহলে এটা আমার শুধু দুনিয়াতে ব্যর্থতা হবে তা ক্ষেত্রে না, আল্লাহর কাছেও পরকালেও আমরা আমি ঠিকই থাকবো, ঠিক আছে? ঠিক তেমনি আপনারাও যদি কোনো বিষয়ে যেটা জানানোর দরকার জানালে আমরা আইন শৃঙ্খলা ভালো থাকবে, সেই বিষয়ে যদি না জানান তাহলে কিন্তু আপনাদের কাছেও, আপনারা যেহেতু সব ইমানদার লোক, খারাপ ষোলো সতেরো বছর খারাপ লোক যাদেরকে আপনারা ফ্যাসিস্ট বলেন, তারা যেহেতু চলে গেছে, আপনারা যারা আছেন অবশ্যই আপনাদের ইমান তাদের চেয়ে অনেক বেশি। এই জন্যে গুলির সামনে বুক পেতে দিতে কেউ কোনো কুণ্ঠাবোধ করেন নাই। এই জন্য আপনারা আপনাদের যে চিন্তাভাবনা যেগুলো আছে, আপনাদের যে যেখানে যেটা অসুবিধা বোধ করেন, যেগুলো আমাদের জানা জানানোর দরকার মনে করবেন, তাৎক্ষণিকভাবে জানাবেন। হয়তো একটু চিন্তা করতেছেন যে একটু পরে জানাই, এক দুদিন পরে জানাই, দেখা গেল যে একটা অপরাধ সংঘটিত হয়ে গেল, তখন কিন্তু আপনি আফসোস করবেন, যেহেতু আপনি ইমানদার লোক। ইমানদার না হলে কিন্তু এটা করার কথা না যে মানুষের ক্ষতি হলে আমার কি যায় আসে। ঠিক তেমনি আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের রেসপন্স, আপনাদের যে কোনো ডাকে আমরা সাড়া দেবো ইনশাল্লাহ। আগে যেমন ছিল কমপক্ষে সেটা করবো, তার থেকে যদি বেশি পারি এ বিষয়ে আমাদের কোনো কার্পণ্য থাকবে না। এবং এই চাঁদপুরের জন্য আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করা দরকার আমরা আমাদের সাধ্য মতো সবকিছু করবো ইনশাল্লাহ। এই ইতিমধ্যে আমি বলেছি যে আমাদের এই শহরে যে সিসি ক্যামেরা লাগানোর কথা সেটা বলেছি, এটা আমরা খুব দ্রুত ব্যবস্থা নিব। অন্যান্য যদি কিছু থাকে সেগুলো আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের মতামত নিয়ে এই কাজ হবে। কোনোভাবে যাতে এই এলাকায় কেউ বাইরে থেকে এসে বা এমনিতেই মানে কোনো অপরাধ সংগঠিত করে চলে যেতে না পারে, এ বিষয়ে আমরা সজাগ দৃষ্টি রাখবো এবং অপরাধ যদি হয়ে যায় তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনাদের।